আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের ২০% বাড়ি ভাড়ার দাবি আদায়ে নতুন কর্মসূচির ঘোষণা। বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনরত শিক্ষকরা এবার নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছেন। আগামীকাল মঙ্গলবার দুপুরে মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা করেন তারা। একই সঙ্গে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। আজ সোমবার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে এই ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি আরও বলেন, আজ রাতের মধ্যে যদি প্রজ্ঞাপন বা কোনো ঘোষণা না দেওয়া হয় তাহলে লং মার্চ এবং চলমান কর্মবিরতি চলবে। আন্দোলনের অংশ হিসেবে সারা দেশে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে সোমবার ১৩ অক্টোবর থেকে অনির্দিষ্টকালের কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। একই সঙ্গে শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে অবস্থান কর্মসূচি। শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি এবং আন্দোলন চালিয়ে যাবেন তারা। এ ছিল আন্দোলনের কর্মসূচি নিয়ে সর্বশেষ আপডেট। গুরুত্বপূর্ণ আরও নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।